চ্যাংরাবান্ধা হিন্দু জাগরণ মঞ্চের তরফে রাম নবমীর র্যালি বের হয়েছে। সেই র্যালি চ্যাংরাবান্ধা পেট্রোল পাম্প, চ্যাংরাবান্ধা বাজার, দক্ষিণপাড়া হয়ে ক্যাম্পে পৌঁছায়। সেখানে বিএসএফ জল হালুয়া খাওয়ায়। সেখান থেকে জিরো পয়েন্ট হয়ে পোস্ট অফিস হয়ে হনুমান মন্দিরে শেষ হয়। এ উপলক্ষে কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল। উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, বিএসএফ এর আটানব্বই battalion company commandant Suresh Singh Gujjar উপস্থিত ছিলেন। এই র্যালি নিয়ে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছিল। বাংলাদেশের মানুষরাও এই র্যালি দেখে। এই বিষয়ে কি বললেন হনুমান মন্দির কমিটির সদস্য শুভময় ঘোষ, আসুন শুনে নেওয়া যাক।
স্যার, আজকে তো রামনবমী উৎসব, আপনি ভিজিট করলেন, আপনার সঙ্গে আপনার এসডিপিও সাহেব ছিলেন, সিআই সাহেব ছিলেন। স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনাদেরকে?
আজকে রামনবমী উপলক্ষে আমাদের পুরো কুচবিহার পুলিশ টিম সমস্ত জায়গাতে অ্যাক্টিভ আছে এবং আমরা সুরক্ষা ব্যবস্থা পুরো সম্পূর্ণভাবে খতিয়ে দেখছি এবং রামনবমী যে উৎসব আছে সবাই যেন শান্তিপূর্ণভাবে কমপ্লিট করতে পারে সেটার জন্য পুলিশ প্রচেষ্টা করছে।
স্যার, নিরাপত্তার ব্যবস্থা কেমন স্যার?
এরপর পুলিশ আমাদের পুরো মোতায়েন আছে, সমস্ত জায়গাতে পুলিশ রাখা আছে, পুলিশ পিকেটিং আছে, পুলিশ মোবাইল ভ্যান আছে এবং আমাদের ট্রাফিক পুলিশ আছে। তাছাড়াও আমাদের প্লেন ক্লোথে পুলিশিং আছে। সমস্ত দিক থেকে আমরা ভালো পুলিশ মোতায়েন রেখেছি যাতে রামনবমী আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারি।
তো স্যার, আপনি কি চ্যাংরাবান্ধা, মেখলিগঞ্জ, হলদিবাড়ি সব জায়গায় ভিজিট করবেন আজকে?
আমি সব জায়গাতে ভিজিট করছি এবং আমরা পুরো যে ক্ষতি ব্যবস্থা আমাদের সমস্ত সিনিয়র অফিসার ভিজিট করে সমস্ত পুলিশিং ব্যবস্থাটা আমরা দেখা হচ্ছে।
তো আশা করছি স্যার শান্তিপূর্ণ হয়ে যাবে চ্যাংড়া মেখলিগঞ্জটা।
নিশ্চয়ই আমরা হ্যাঁ শান্তিপূর্ণভাবে আমরা কমপ্লিট করতে পারবো এবং সমস্ত মানুষ খুব সুন্দরভাবে এটাকে উদযাপন করতে পারবে।
ধন্যবাদ স্যার আপনাকে। Sir
Thank you.
সোমবাবু, আজকে তো রামনবমী ছিল, আপনাদের র্যালি বার হচ্ছে, এই সম্বন্ধে কিছু বলবেন তো আমাদেরকে?
নমস্কার সবাইকে। আমাদের শোভাযাত্রা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা যেরকমটা আশা করেছিলাম ঠিক সেরকমভাবেই সম্পূর্ণ লাভ করেছে।
এই র্যালি কোথা থেকে শুরু হয়েছে আপনাদের?
র্যালি আমাদের হনুমান মন্দির থেকে শুরু হয়েছিল এবং সারা চ্যাংরাবান্ধা ঘুরে আবার মন্দিরে এসেই শেষ হয়েছে।
চ্যাংরাবান্ধা বর্ডার বিএসএফরা কি কি ব্যবস্থা করছিল?
বিএসএফ এর পক্ষ থেকে সবার জন্য শরবত জলের ব্যবস্থা করেছিল,
আর কোনো হালুয়ার ব্যবস্থা করছিল?
হ্যাঁ, হালুয়ার ব্যবস্থা ছিল,
আচ্ছা, সীমান্তের নিরাপত্তা কেমন ছিল বিএসএফ এর?
খুব সুন্দর ভালো ভালো ব্যবস্থা ছিল।
বিএসএফ এর তরফ থেকে কোনো শুভেচ্ছা দিচ্ছ না?
আমাদের পক্ষ থেকে বিএসএফকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর পুলিশের নিরাপত্তা কেমন ছিল?
পুলিশের নিরাপত্তা খুব ভালো ছিল, সব বড়বাবুরা সবাই ফিল্ডে ছিল, এসডিপিও নিজেও ছিলেন, থানা মেখলিগঞ্জ থানা বড়বাবু ছিল। সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এডিশনাল এসপি সকালে সন্দীপ করে তখন কি বলে গেলেন উনি?
না, উনি বললো যে সুষ্ঠুভাবে সুন্দরভাবে তোমরা করো। যাওয়ার আগে উনি তাই বলেছেন যে খুব ভালোভাবে হয়েছে। উনি আমাদেরকেও ভালো বলেছেন যে না,
কত লোক উঠছে এবার?
আমাদের আনুমানিক যেটা আইডিয়া ছিল প্রায় মোটামুটি সেই দিকেই হয়েছে,
কত লোক উঠতে পারে?
প্রায় ছয় থেকে সাত হাজার লোক হয়েছে।
আর কি কি ব্যবস্থা করছেন আপনারা?
সবার জন্য খিচুড়ি, সবাই শোভাযাত্রা শেষে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা ছিল।
আচ্ছা, আর এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা দিবেন?
এলাকাবাসীকে শুভেচ্ছা এটাই বলবো যে আগামীতে আপনারা ঠিক একই রকমভাবে আমাদের সহযোগিতা করবেন, যাতে আমরা এর থেকে আরও বড় আকারে শোভাযাত্রা আমরা বের করতে পারি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শুভময় ঘোষ, আমি মন্দির কমিটির একজন সদস্য।
ধন্যবাদ আপনাকে।